হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলের আরো একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি একটা রেসিপি শেয়ার করছি, দেখেই বুঝতে পারছো, মোচা দিয়ে চিংড়ি। এই রেসিপিটা তো খেতে অসাধারণ লাগে আর অনেক পুরোনো দিনের একটা রেসিপি, কিন্তু এখনো কিন্তু সবার বাড়িতেই হয়ে থাকে। তো চলো ঝটপট আমি রেসিপিটা শেয়ার করব। তার আগে একটু মোচা ছাড়ানোটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপর হাতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিলাম, যাতে হাতে আঠা বা কালো কষটা না ধরে। তারপরে এই যে মোচার এই ফুলগুলো ছাড়িয়ে নিয়ে ফুলের মাঝখানে যে একটা শক্ত কাঠি মতো থাকে সেটা ফেলে দিচ্ছি, আর ওই একটা পর্দা মতো থাকে সাদা রঙের ওইটাও ফেলে দিলাম। এবারে মোচার ফুলগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিলেই হয়ে যাবে। থোর বা মোচা কাটাটা কিন্তু একটু ঝামেলার, কিন্তু একবার কাটা হয়ে গিয়ে সেদ্ধ করে নিলে তারপর রান্না কিন্তু 2 মিনিটেই হয়ে যায় আর খেতে তো দারুণ লাগে। তো দেখো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে মোচাগুলোকে একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে দিয়ে রাখছি, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে, তাই জলের মধ্যে দিয়েই একবারে রেখে দিচ্ছি। তোমরাও নিশ্চয়ই সবাই মোচা কাটতে জানো, তবুও আমি ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আর কিছুক্ষণ পর আমি সম্পূর্ণ মোচাটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ ছোট্ট বাচ্চারা কিন্তু জল দেখলে আর ছাড়তে চায় না। রাহিও প্রথমে চুপচাপ থাকলেও আস্তে আস্তে কিন্তু জলটা ঘাঁটতে শুরু করে দিচ্ছে, তাই জন্য ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে মোচাটা সম্পূর্ণ কেটে দিয়েছি। এবারে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপর একটা প্রেসার কুকারে আমি মোচাগুলোকে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আমি হাফ চামচ লবণ আর হলুদ দিয়ে দেব, কারণ লবণ হলুদ দিয়ে এইভাবে সিটি দিলে কিন্তু মোচাটার মধ্যে খুব ভালোভাবে নুনটা ঢুকে যাবে আর মোচার যে একটা কালো কষ হয় সেটাও খুব বেশি হবে না। এবারে একটা সিটি দিয়ে নিয়েছি, আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু মোচাটা সেদ্ধ হয়ে গেছে। তারপর মোচাটাকে জলটা ঝরাতে দিয়ে আমি রান্নাটা শুরু করে দেব। রান্নাটার জন্য কয়েকটা চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলুর টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। আলুর টুকরোগুলো একদম ছোট ছোট করে কেটেছি, তাহলে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু আলুগুলো দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ভেজে রাখা আলুগুলোকে তুলে রাখছি। আর তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও সামান্য একটু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেও হয়ে যাবে। আর এবারে এই যে আলু আর চিংড়ি মাছগুলো রেখে দিচ্ছি। তারপর কড়াইতে আবারও 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তারপরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর 2-3টে মতো এলাচ আর 2-3 টুকরো মতো দারচিনি। মোচা রান্নার জন্য একটু গোটা গরম মশলা দিলে কিন্তু গরম মশলার একটা স্ট্রং ফ্লেভার হয়, যেটা মোচাতে খুব সুন্দর লাগে। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। আর টমেটো অ্যাড করার পরপরই সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপর টমেটোটা সেদ্ধ হয়ে গেলে আমি এখানে 1 চামচ মতো আদা বাটা আর 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। সেই সাথে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো ওপরে বেশ তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই সময়টায় আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলো।
আলু চিংড়িটার সাথে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা মোচাটা জল ঝরাতে দিয়েছিলাম, আর এবারে ওই মোচাটা ঠান্ডা হয়ে গেছে, হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নিয়ে সেই মোচাটাকেও অ্যাড করে নিয়ে সমস্ত উপকরণগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এই সময়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোচাটাকে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোর সাথে কষানোর পালা। 2 থেকে 3 মিনিট একটু ধৈর্য ধরে মোচাটাকে একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু দারুণ স্বাদের মোচা চিংড়ি রেডি হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে এরকম ব্যাপার। আর এই সময় দারুণ একটা গন্ধ বেরিয়েছে, প্রায় হয়ে গেছে, কড়াইতে লাগা লাগা হয়ে আসছে। তো এখন আমি পরিমাণ মতো হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি আর 1 থেকে 1.5 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। মোচা রান্নার লাস্টে একটু গরম মশলার ঘি কিন্তু অন্য রকমই একটা স্বাদ এনে দেয়, তোমরা অবশ্যই ট্রাই করো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টস করে জানিও। রান্নাটা দেখলে একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢেকে রাখবো। তারপরেই আমি তো গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তবে এটা রুটির সাথেও কিন্তু খাওয়া যায়, আর চিংড়ি মাছ যোগ করাতে কিন্তু এর স্বাদ একদমই অন্যরকম হয়। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তীকালে নতুন ভিডিও বা রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।